আলেমদের মহব্বত আপনাদেরকে যেন জান্নাত পর্যন্ত পৌঁছে দিতে পারে, এই জন্যই আপনারা আজকে এই মাঠের মধ্যে আসছেন। কথা বলেন ঠিক কিনা? হাদিস শরীফের মধ্যে রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউশাফফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসা। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর রসুল বলেন, তিন দল মানুষকে সুপারিশের অনুমতি দেওয়া হবে। অন্যান্য হাদিসের মধ্যে আরো বেশি আছে, তবে এই হাদিসের মধ্যে তিন দল মানুষের কথা বলা হয়েছে, তাদের সম্মান এবং ইজ্জত বাড়ানোর জন্য। 1 নম্বর নবী বলেন আল আনবিয়া, নবীগণ। এরপরে 2 নম্বর হলো আল উলামা, উলামায়ে কেরামগণ। 3 নম্বর হলো আশ-শুহাদা, শুহাদায়ে কেরাম, শহীদগণ। তো এই হাদিসের মধ্যে, এই হাদিস বলার উদ্দেশ্য হলো, রসুল এই হাদিসের মধ্যে উলামায়ে কেরামের শান, শৌকত, সম্মান, মর্যাদা বাড়ায় দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। নবীদের পরেই উলামায়ে কেরামের স্থান। এই জন্যই তো রসুল হাদিসের মধ্যে বলেছেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরামগণ আম্বিয়ায়ে কেরামদের উত্তরসূরি, ওয়ারিশ। যাই হোক, আপনারা গভীর রজনী পর্যন্ত জেগে আছেন ওলামায়ে কেরামের জবান থেকে কোরআন এবং হাদিসের আলোচনা শোনার জন্যে। ওলামায়ে কেরাম আপনাদেরকে দিক নির্দেশনা দিবেন, এই দিক নির্দেশনায় যেন আপনারা জান্নাতের মধ্যে যেতে পারেন। তিরমিজির এক রেওয়ায়তের মধ্যে আছে, রসুল বলেন, কিয়ামতের কঠিন ময়দানে, এটা আমার মূলত বিষয় না, কিন্তু যেহেতু মঞ্চে বড় বড় ওলামায়ে কেরামগণ, শায়খুল হাদিস, মুহাদ্দিস, মুহাক্কিক ওলামায়ে কেরাম যেহেতু উপস্থিত, এজন্য আমি বলতেছি। কারণ আমি যে সূরা পাঠ করছি, এই সূরার তর্জমা বলবো, এই সূরার প্রসঙ্গে কিছু বলবো ইনশাআল্লাহ। তো ওলামায়ে কেরামগণের শান, শৌকত, সম্মান, মর্যাদা কেমন হবে? হাদিস শরীফের মধ্যে তিরমিজির এক রেওয়ায়তের মধ্যে রসুল বলেন, কিয়ামতের দিন কিছু মানুষ যখন জাহান্নামের মধ্যে চলে যাবে, ওই সময় একজন আলেমকে দেখবে সে জান্নাতের মধ্যে যাইতেছে। ওই সময় আলেমকে দেখে সে চিনে ফেলবে, তখন বলবে যে, আপনি কি আমাকে চিনতে পারছেন? আপনাকে আমি অজুর পানি দিয়েছিলাম। এটা রসুল উদাহরণ দিছেন। আপনি যদি একজন আলেমকে মহব্বত করে আপনার ঘরের মধ্যে দাওয়াত করে খাওয়ান, বা এক গ্লাস পানি পান করালেন, বা চা পান করালেন, তো এইটা অনুগ্রহটা তুলে ধরবে যে, হুজুর, আপনি কি আমাকে চিনতে পারছেন? আমি আপনাকে অজুর পানি দিয়েছিলাম। তিনি বলবেন, হ্যাঁ, তোমাকে আমি চিনতে পারছি। ওই সময় আলেম আপনার জন্য সুপারিশ করে আপনাকে আল্লাহর কাছে সুপারিশ করে জান্নাতের মধ্যে নিয়ে যাবেন। বলেন সুবহানাল্লাহ।